দেখুন, অনেক দিন পর আবার আমাদের পুকুরে জাল ফেলা হচ্ছে, আর সেই যে ওখানটায় জাল ফেলছে। আজকে জাল ফেলে একটু অন্যরকম মাছই পাওয়া যাচ্ছে। আমাদের পুকুরে যে চিংড়ি মাছগুলো ফেলা হয়েছিল সেগুলো প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, আর এই রকম জাল ফেলছে, মাঝে মধ্যে দু একটা করে উঠছে। আজকে সেই মাছ দিয়েই একটা রেসিপি করে দেখাবো। সেই যে ওখানে মাছটা ধরা হচ্ছে, আর রাস্তার ওখানে পাগলি পিসি মাছটা নেবে বলে দাঁড়িয়ে আছে। চলুন এবার ওখানে গিয়ে দেখিয়ে দিই যে কি কি মাছ হচ্ছে। আমাদের এই পুকুরটাতেই চিংড়ি মাছ ফেলা আছে, আর এই জলটা অনেকটাই কম আছে বলে চিংড়ি মাছগুলো পাওয়া যাচ্ছে। একদম কিন্তু মাটির সঙ্গে সেটে থাকে চিংড়ি মাছগুলো। এই যে মাছের বালতি, এখানে দেখুন চিংড়ি মাছও আছে আর নানান রকম মাছও আছে। একটু পরে জলটা কমিয়ে দেখাবো যে কত বড় বড় চিংড়ি মাছ হয়েছে। আবারও এক ক্ষেপ জালটা ফেলে দিয়েছে, এবার দেখা যাক চিংড়ি মাছ ওঠে কি। অনেকগুলোই চিংড়ি মাছ হয়েছে। দেখুন জালটাকে কিভাবে মাটির সঙ্গে টেনে টেনে আনছে, যদি চিংড়ি মাছ থাকে কিন্তু চলে আসবে। চিংড়ি মাছ পড়েছে। এবার দেখা যাক যে চিংড়ি মাছগুলো উঠেছে কি।
উঠেছে।
চিংড়ি মাছ উঠেছে, এবার উঠেছে তো, নিয়ে এসো দেখি ডাঙার দিকে কত বড় চিংড়ি মাছ উঠেছে। এই জালটাতে একটু চিংড়ি মাছ উঠেছে। এই যে দেখুন চিংড়ি মাছটা, এর থেকে একটু বড়ও আছে, ছোট বড় সব রকম সাইজেরই হয়। এটা একটু মিডিয়াম মতো সাইজ, এর থেকে কিন্তু আরো বড় পেয়েছে।
নরম, নরম একদম খোলা পাল্টে।
এই যে দাঁড় বড় চিংড়ি মাছটা কিন্তু অনেকটাই বড় আছে। চলো, ছটা হয়েছে। এবার দেখুন যে বালতির ভেতরে কত বড় বড় সাইজের চিংড়ি মাছ আছে। এই যে দেখুন এতগুলো চিংড়ি মাছ হয়েছে। এই চিংড়ি মাছটা কিন্তু খুব বড়। দেখুন কত বড় সাইজের দাঁড়। আগের দিন কামড়ে আমার রক্ত বের করে দিয়েছিল, আবার সঙ্গে একটা তেলাপিয়া মাছ নিয়ে উঠছে, এত বড় দাঁড়া।
এরা কিন্তু কাঁকড়ার মতোই কামড়ায়, আবার রক্তও বের করে দেয়। এই যে ছিঁড়ে পালাচ্ছে। সমস্ত রকমের সাইজের উঠেছে। আজকে ঠিক এতগুলো চিংড়ি মাছ জাল ফেলেই পাওয়া গেছে, কোনো রকম নেমেও ধরতে হয়নি, জালের মধ্যেই উঠেছে। এই চিংড়ি মাছটা দিয়ে আর দেশি চুবড়ি আলুর একটা রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার দিদাই চিংড়ি মাছগুলোকে কেটে নেবে। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। পুকুর থেকে চিংড়ি মাছ ধরছিলাম, ঠিক তখনই দাদু এই চুবড়ি আলুটা নিয়ে চলে এসেছে। আর দাদু বলছিল যে এই চুবড়ি আলুটাই আজকে রান্না কর, তো চিংড়ি মাছটা দিয়েই আজকে তাহলে এই চুবড়ি আলুটা দিয়েই রান্নাটা হবে। তার জন্য চলে এসেছি রান্নাঘরে এই চুবড়ি আলুটা নিয়ে। আরও দিয়েছে, অনেকটাই দিয়েছে, এটাকে নিয়ে চলে এসেছি। এবার এটা কেটে দেখব যে কেমন হয়। দেখুন চুবড়ি আলুটাকে চেলা করেছি, কেমন দেখতে, একদম মচমচ করছে। ওরা কালকেই মনে হয় তুলেছিল। কেটে নেব। আজকে যখন চিংড়ি মাছটা ধরা হয় তখনও কিন্তু দাদুরা আলু দেয়নি, তখন ভেবেছিলাম যে অন্য কিছু করব। তো দাদুই এসে বললো যে চিংড়ি মাছটা দিয়ে যদি এই চুবড়ি আলুটা রান্না করা যায় তাহলে কিন্তু খুব ভালো খেতে হবে। তার জন্য দাদুর কথা রাখতেই আজকে আমাদের এই রেসিপিটা করা। দেখুন চুবড়ি আলুটা কাটার সময় আমার হাতে দেখুন কেমন লালা ভর্তি হয়ে যাচ্ছে, কাটা যাচ্ছে না। এই সময় যদি একটা কাপড়ের টুকরো নিয়ে বসা যায়, হাতটা মুছে মুছে কাটলে কিন্তু কাটতে কোনো অসুবিধা হয় না। কাটা প্রায় হয়ে এসেছে, এবার দিদা উনুনটা জ্বালাবে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভাজবে। ভাজার সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর হলুদ। চিংড়ি মাছটা ভাজার পরে কড়াইতে দিয়ে দিচ্ছে 5 ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি আর লঙ্কা। আজকে কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা হবে, তার জন্য কাঁচা লঙ্কা গাছ থেকে তুলে নিয়ে হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে আলু। আর এটা যেহেতু চুবড়ি আলু, তার জন্য এমনি আর কোনো আলু আমরা ব্যবহার করিনি এর সাথে। চুবড়ি আলুটা কষাতে কষাতে দিয়ে দিচ্ছে এবার স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
দেখুন এখনো কতক্ষণ ধরে কষানো হচ্ছে, তাও দেখুন লালা পুরো ভর্তি হয়ে আছে। আর এই চুবড়ি আলুটা কিন্তু লালাই থাকবে। এরপর দিয়ে দিচ্ছে গ্রেট করে রেখে দেওয়া আদা। এখনো অনেকক্ষণই কষাতে হবে, তারপরে কিন্তু লালাটা কমে আসবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চুবড়ি আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঝোল থাকতে দিয়ে দিচ্ছে জিরে বাটা, কারণ কাঁচা জিরে বাটা দিলে একটু ফোটাতে হবে, তার জন্য একটু ঝোল থাকতেই এটা দিয়ে দিতে হবে। চুবড়ি আলুর তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে। দিদা আবার এটাকে নামিয়ে নেবে। আমাদের চুবড়ি আলু আর দেশি চিংড়ি মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। আর এই যে মাটির আলু আর দেশি চিংড়ি মাছের কিন্তু একটা আলাদাই স্বাদ, খেতে দারুণ হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।